সাগরদিঘিতে ধান সংগ্রহে অনিয়মের অভিযোগ, প্রশাসনিক হস্তক্ষেপে তৎপর বিধায়ক। দু হাজার পঁচিশ ছাব্বিশ খারিফ মরশুমে সাগরদিঘি ব্লকের সরকারি ধান সংগ্রহ প্রক্রিয়া নিয়ে একাধিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। স্থানীয় কৃষকদের অভিযোগ, নির্ধারিত নিয়ম অনুযায়ী ধান নেওয়া হচ্ছে না। সরকারি ঘোষিত ন্যূনতম সহায়ক মূল্যে ধান বিক্রি করতে নানা বাধার সম্মুখীন হতে হচ্ছে। পাশাপাশি ওজন ও রসিদের গরমিল, ডিজিটাল এন্ট্রি ও এস এম এস সংক্রান্ত ত্রুটির কারণে অনেক কৃষক তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন। এই গুরুতর অভিযোগগুলোকে সামনে রেখে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস ব্লক ডেভেলপমেন্ট অফিসার এর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেন। বৈঠকে তিনি কৃষকদের কাছ থেকে পাওয়া অভিযোগ ও মাঠ পর্যায়ের বাস্তব পরিস্থিতি বিস্তারিতভাবে তুলে ধরেন এবং অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানান। বিধায়কের বক্তব্য, ধান সংগ্রহে কোনো ধরনের অনিয়ম কৃষকদের জীবিকায় সরাসরি আঘাত করে এবং তা কোনোভাবে বরদাস্ত করা যায় না। এই বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে জেলা শাসকের কাছে একটি লিখিত আবেদন পাঠানো হয়েছে। এই আবেদনে ধান সংগ্রহ ব্যবস্থার সার্বিক তদন্ত, ত্রুটিপূর্ণ কেন্দ্রগুলো চিহ্নিতকরণ এবং প্রয়োজনীয় সংশোধনী পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়েছে। বিডিও বিধায়ককে আশ্বস্ত করে জানান, বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, খুব শীঘ্রই সমস্যার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এবং কৃষকদের স্বার্থ রক্ষায় কোনো ধরনের গাফিলতি বরদাস্ত করা হবে না। সাগরদিঘির কৃষকদের ন্যায্য অধিকার রক্ষায় বিধায়ক বাইরন বিশ্বাস সবসময় তাদের পাশে রয়েছেন এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো অনিয়মের বিরুদ্ধে তিনি দৃঢ় অবস্থান নেবেন, এমনই বার্তা উঠে এসেছে এই প্রশাসনিক উদ্যোগের মধ্য দিয়ে।